আজকে আমি বানাবো পেঁয়াজু। এদিকে আমি পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি কাঁচামরিচ কুচি। জালটা বেশি লাগে পেঁয়াজের ভিতরে। এখন দিলাম ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিলাম বেসন, বেসন দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ময়দা। একদম দোকানের মতন তৈরি করব আজকে পেঁয়াজগুলো। এখন দিয়ে দিব গুঁড়ামরিচ। এখন দিয়ে দিব হলুদের ফাঁকি। এখন দিয়ে দিব লবণ, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কাঁচা জিরা। আপনারা গুঁড়াটা দিতে পারেন, আমি দিলাম কাঁচা জিরা। দোকানে কিন্তু এভাবে কাঁচা জিরাটা দেয়। এখন আমি আলতো হাতে ব্যাগ সবগুলা মাখায় নিব। এটা আস্তে আস্তে পানিটা ছেড়ে দিবে। আর যদি পানি না ছাড়ে তাই মনে করবেন একটু পানি দিবেন, আর পানি ছাড়লে মনে করবেন পানি লাগবে না। এখন আমি সবগুলা মাখায় নিব। আমার এখন মাখান্না হয়ে গেছে গা, এই যে দেখছেন। এখন আমি তেলটা গরমেতে দিছি, এই যে এভাবে বানায়া তারপরে তেলের ভিতরে ছেড়ে দিলাম।
তোমরা যখন একবার কিছু হয়ে যাবো তখন দিব।
এই যে দেখছেন তেলটা গরম হয়ে গেছে গা, এখন ছেড়ে দিলাম। এই যে সবগুলো এখন ছেড়ে দিলাম। এখন আমি উল্টা পাল্টায় নিব, আস্তে আস্তে আমি ভেজে নিব একদম মোচমোচে দোকানের মতন পেঁয়াজু। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারাও এরকম দোকানের মতো এরকম বানাইবেন।